আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো একটা পুরনো শার্ট দিয়ে তিন রকমের আইডিয়া। এই পুরনো শার্টগুলো আমরা ফেলে দেই, নাহলে এখানে সেখানে পড়ে থাকে। একটা শার্ট দিয়ে তিনটে আইডিয়া যা আমাদের প্রতিনিয়ত কাজে লাগবে। এখানে আমি বাদ পড়া পুরনো শার্টটা নিলাম। এখন শার্টের আমি হাতা দুটো আগে কেটে নিচ্ছি। হাতা দুটো কেটে নেওয়ার পরে এখন এই হাতার নিচের অংশটা দেখেন মোটা ডাবল পাটের, এখানে বুতাম আছে। এই অংশটা দিয়ে আপনাদের এক নম্বর আইডিয়া দেখাচ্ছি। এই অংশটা আমি এখন কেটে আলাদা করে নিচ্ছি। এরপরে এই মোটা এই অংশটা আমি একটা কাজে লাগিয়েছি। দেখেন এই আয়রনের তারটা অনেক বড়, যা ছড়িয়ে থাকে, ময়লা হয়, দেখতেও খারাপ লাগে। তাই এই আয়রনের তারটা এভাবে গুছিয়ে রাখতে পারি। এই অংশটা দিয়ে এভাবে ভাঁজ করে এখন আমি এভাবে এটার সাথে লাগিয়ে নিচ্ছি, বাটন দিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর সহজভাবে এই তারটা আয়রনের সাথে গুছিয়ে রাখলাম। এখন তারটা গুছানো হলো, দেখতেও ভালো লাগছে। একইভাবে আমি শার্টের আর একটা হাতার নিচের অংশ এভাবে কেটে নিচ্ছি। এই অংশটা আমি একটা কাজে লাগিয়ে দিচ্ছি। এই ব্লেন্ডারের তারটা অনেক বড় হওয়ায় এটাও এভাবে এলোমেলো পরে থাকে, তাই ব্লেন্ডারের তারটাও আমি এভাবে গুছিয়ে রাখছি। পুরনো বাদ পড়া শার্ট দিয়ে এক নম্বর আইডিয়াটা আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন দেখাবো দুই নম্বর আইডিয়া। দুই নম্বর আইডিয়াটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। শার্টটারে ছড়িয়ে নিলাম, এর উপরে দিয়ে দিচ্ছি একটা প্লেট। এখানে আমি একটা গোলাকার শেপ দেব, তাই অন্য কিছু দিয়ে দিতে পারেন। আমি এখানে প্লেট দিয়ে এখন কলম দিয়ে বাড়তি করে দাগ করে দিচ্ছি। প্লেটের থেকেও একটু বাড়তি করে দাগ করে নিলাম। এখন নিলাম সুই আর সুতা। সুই সুতা দিয়ে পুরোটা এখন সেলাই করে নিচ্ছি। আমি প্লেটটা মাঝখানে রাখছি যাতে সরে না যায়, এর ওজনে কাপড়টা সরে যাবে না, ঠিকভাবে থাকবে। তাই আমি এভাবে করেই পুরোটা সেলাই করে নিচ্ছি। সেলাই হয়ে গেলে এখন প্লেটটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি কেচি দিয়ে কেটে নেব। কাটার সময়ও আমি একটু বাড়তি করে কেটে নিচ্ছি। কাটার পরে দেখতে ঠিক এরকম হয়েছে। এখন আমি এই কাপড়টারে উল্টিয়ে নেব।
উল্টানোর পরে এর মধ্যে আমি মশারি দিয়ে দিচ্ছি। এখানে পুরনো বাদ পড়া কাপড় দিয়েও নিতে পারেন, আমি মশারি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মশারি ভিতরে দিয়ে এখন এটার বাটনগুলো লাগিয়ে দিচ্ছি। এখন এটা একটা কুশন হয়ে গেল। দেখেন কত সহজেই আমি পুরনো বাদ পড়া শার্ট দিয়ে কুশন তৈরি করে নিলাম। দেখতে একেবারে কুশনের মতনই, মশারি দেওয়ার ফলে একেবারে নরম হয়েছে, দেখে কেউ বুঝতেই পারবে না যে এর ভিতরে মশারি দেওয়া আছে। এভাবে আমি দুটো কুশন তৈরি করে নিলাম। পুরনো বাদ পড়া শার্ট দিয়ে খুব সহজেই আপনাদের কুশন তৈরি করে দেখালাম। আশা করছি এই দ্বিতীয় নম্বর আইডিয়াটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক, subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন সব শেষে তিন নম্বর আইডিয়াটা দেখিয়ে দিচ্ছি। আমি এই হাতাটা নিয়েছি, হাতাটার নিচের অংশ দিয়ে এক নম্বর আইডিয়া দেখিয়েছি, আর এখন এই হাতাটার এই অংশটা, এই বগলের অংশটা আমি কেটে সমান করে নিচ্ছি। এরপরে নিচের এই অংশটা, এই বোতামটা লাগিয়ে দিচ্ছি। এরপরে নিচের অংশটা সুই সুতা দিয়ে সেলাই করে নিলাম। সেলাই করার পরে কাপড়টারে উল্টিয়ে দিচ্ছি। হাতাটা উল্টানোর পরে এখন এই বগলের অংশটা ভাঁজ করে সুই সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। আমি এখানে একটা বর্ডার করে নিচ্ছি, এর ভিতরে ফিতা দিয়ে দিচ্ছি। ফিতা দিয়ে এভাবে হাতাটারে তৈরি করে নিলাম। এবার কি জন্য করেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের প্রতিদিনেই কাজে লাগবে, রান্নাঘরের কাজে, এটা অন্য কাজেও ব্যবহার করতে পারেন। আমি এখানে রুটি বানানো বেলুনটি রেখে দেখাচ্ছি। বেলুনটি যেহেতু বাইরে পড়ে থাকলে তেলাপোকা, টিকটিকি, পিঁপড়ে ধরে বেলুনটি নষ্ট করে দিতে পারে, তাই এভাবে যদি এই হাতা ভিতরে এভাবে যত্ন করে রেখে দেই, এতে করে বেলুনটি ভালো থাকবে। পুরনো বাদ পড়া শার্ট দিয়ে তিনটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের অনেক কাজে আসবে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।